Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডেলি রুটিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজ একটু বাজারেও যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সবজি বাজার, হাটের দিকেও যাব। আবার তোমাদের দাদা ভাই মুড়ি ভাজাতেও দিয়ে এসেছে, সেটাও আনতে যাব মার্কেটের দিকে। তো চলো কি করি না করি পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন দেখো সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু তোমাদের দাদা ভাই গেছে ছটায়, সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। ছটায় সাড়ে ছটায় গেছে, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে চা ফা বানিয়ে দিলাম, তারপর খাবার টাবার দিলাম, ঠিক আছে, সেই জন্য।
No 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 no.
আর এখন সোনা উঠে পড়েছে। সোনা, বন্ধুদের বলে দাও good morning.
Good morning.
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়িয়ে ভালো করে বলে দাও
গুড মর্নিং বন্ধুরা।
বন্ধুরা। আর এখন এখানে দেখো, এই যে বলেছিলাম কালকে যে মা লাউ পাঠিয়ে দিয়েছে, এই লাউটা কাটবো, কি করি এখন দেখা যাক, ডাল না ছেচকি কি করি দেখা যাক। আর এখানে আছে এই যে, এখানে এটা আছে মূলো শাক।
দেখাই যাবে।
কালকে বললাম না মার্কেটে গিয়েছিলাম, মূলো শাকও এনেছি। এই মূলো শাকটা দেখি কতটা করি, চলো কি করি না করি সব কিছুই শেয়ার করব। আর আজকে সকালটা কি সুন্দর, শীতের সকালটা এরকমভাবে রোদ উঠলে কি ভালো লাগে সত্যি, পুরো সূর্যটা পুরো মুখে আসছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। তো চলো আর বেশি ভ্যাট না বকে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখানটায় দেখো তোমাদের দাদা ভাই এই যে একটা লাল গোলাপের চারা, আর এটা একটা এই যে কি গাছ বলে নারকেল গাছের মতো, আর এটা একটা ক্রিসমাস ট্রি, এটা একটা গোলাপ গাছ, সাদা একটা লাল একটা গোলাপ, আর একটা হলদে একটা গোলাপ, ঠিক আছে। এই টবগুলো তোমাদের দাদা ভাই এনেছে। এই যে দেখো এই টবগুলো তোমাদের দাদা ভাই গাছ লাগাতে খুবই ভালোবাসে, ভালো লাগে আমারও, ঠিক আছে। বারবার করে বলে গেছে, খালি বলছে যে গাছগুলোকে আমি এক সপ্তাহ থাকবো না, গাছগুলোকে যত্ন নেবে যত্ন নেবে, ঠিক আছে। গাছগুলোকে এসে খালি মাটি খুঁড়ছে, সার দিচ্ছে। আমি বলি বেশি গাছগুলোকে যত্ন নিও না, দেখবে গাছগুলো <laughs> বলতেই রেগে গেছে। তো যাই হোক, গাছগুলোকে যত্ন নিতে হবে। ছাদে আছে, শীতের রোদ তো হালকা রোদ পেলে গাছগুলো ভালোভাবে আরও বাড়বে আর কি। ওই জন্য বললাম যে নিচে ছিল, ওই জন্য বললাম যে নিচে রাখতে হবে না, উপরে ছাদেতেই তুলে দাও, সেই জন্য উপরেতেই তুলে দিয়ে গেছে। কাছে যেখানে কল আছে, জলটা দিতেও সুবিধা হবে আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো দেখো আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে লাউ ডাল করব, আর এই মূলো পাতাগুলো ভাজবো, আর মাছের ঝাল করব। আর এইটাকে রেখে দিয়েছি, শাকটা অন্য দিনে করবো আর কি। সোনার স্কুল ড্রেস আরেও রোদে দিয়ে দিয়েছি, এই যে দেখো কেচে দিয়েছিলাম যেহেতু, সেই জন্য স্কুল ড্রেসটাও রোদে দিয়ে দিয়েছি আর কি। এইদিকে এই যে দেখো স্কুল ড্রেসটাও রোদে দিয়েছি, হালকা একটু শীতের সময় তো গরম গরম জামা কাপড় পরতেই যেন ভালো লাগে। যাই হোক চলো মুখ টুখ ধুই, সোনাকে খাওয়াই, তারপরে রান্না বসাই, দেখি কতটা কি করতে পারি, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এদিকে দেখো মাছটাকেও আমি ফ্রিজ থেকে বের করে ফেলেছি, একদম টাইট হয়ে আছে। আর এখানে দেখো দু পিস জলে দিয়ে দিয়েছি মাছটাকে। আর এখানে আমার এই যে ডাল বসাবো, এখানে হচ্ছে ভাত আর দুধ হচ্ছে এদিকটায়, ভাত আর দুধ হচ্ছে। দুধটা ফুটে গেলে তারপরে ডালটা বস করাবো আর কি। হয়ে এসেছে দুধটা, তো ফুটে গেছে দুধটা।
দুধটা হয়ে গেলে ডালটা বোস করে দিয়ে চলো ওইদিকে একটুখানি বাড়ির ওই সাইডটায় যেদিকটায় দুধ আনতে যায় সেই দিকটাতে আসলে ঢালাই রাস্তা হচ্ছে, সেই জন্যই তোমাদেরকে একটুখানি দেখাবো। বাবুকেও নিয়ে যাব, বলছে মা কী আওয়াজ হচ্ছে চলো। আমি বলি, আমি সোনাকে বলছি যে তুই তাড়াতাড়ি করে নে ওয়ার্কশিটের পড়াটা, তারপরে তোকে ওই দিকটায় দেখতে নিয়ে যাবো আর কি। সেই জন্য সোনা বলছে চলো যাবো যাবো, সেই জন্য ওকে নিয়ে যাবো। ভাতটা হোক আর ডালটা ততক্ষণে সেদ্ধ হোক, ততক্ষণে বাবুকে নিয়ে ওই দিকটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর টাইমও হয়ে এসেছে, প্রায় সাড়ে নটায় বাজতে যায়, কাছাকাছি চলে এসেছে তো, মানে ঘড়ির কাঁটা কাছাকাছি চলে এসেছে। যাই বাবুকে একটুখানি ওই দিক থেকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ওখানটায় যদি কিছু ক্লিপ দেখাতে পারি চলো দেখাবো। দেখো আমি এখন এই যে ফ্রিজেতে আইসক্রিম ছিল আর কি, সেটাকেই আমি এখন খাচ্ছি। সকালবেলা এখনও কিছু খাইনি, খা খেতে ইচ্ছা করছে, কেন জানি না খেতে ইচ্ছা করছে, একটুখানি খেয়ে নিই, একটুখানি খেয়েছি। আর এই দেখো একটুখানি খেয়ে নিই, তারপরে এখনও যাইনি ওখানে, সোনা এখনও লিখছে, লেখাটা কমপ্লিট হয়ে যাক তারপরে যাবো তোমাদের সাথে, যা মানে তোমাদেরকে সাথে নিয়েই যাবো। চলো ডালটা এখানে হাফ সেদ্ধ হয়ে আসতেই, এই যে দেখো সেদ্ধ হয়ে আসতেই তারপরেই আমি এই যে লাউটা এখানে দিয়ে দিয়েছি। লাউটা দিলে তারপরে ভালোভাবে এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে আর কি। আমি একটুখানি এতে শুধু নুন আর একটুখানি হলুদ এখানে দিয়ে দেবো। এখানটাতে শুধু এই যে হলুদ, এখানে হলুদটা দিয়ে দিচ্ছি, আর এখানটাতে নুনটা দিয়ে দেবো। এই যে নুনটাও এখানে দিয়ে দিচ্ছি, দেখো পরিমাণ মতো তোমাদের যতটা লাগবে ততটাই দেবে। এরকমভাবে এটা করে নিচ্ছি। আর এটা একটুখানি একটুখানি খুন্তি দিয়ে নেড়ে এরকমভাবে এরকমভাবে ডালটা সেদ্ধ হয়ে পুরো গ্যাসটাই ভর্তি হয়ে গেছে আর কি। আর এরকমভাবে নুনটা দিলে আরও জলটা বেরিয়ে আসবে। এরকমভাবে তোমরা এটা হতে থাক তৎক্ষণ, এটা হোক। দেখো আর আমি এই মূলো শাকটাকেও যেইভাবে ভাজছি দেখে নাও তোমরা। এখানেও মূলো শাকের মধ্যেও আমি এই যে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে হলুদও দিয়ে দেবো। মূলো শাকটার মধ্যে হলুদও দিয়ে দিচ্ছি, একটু হলুদটা বেশি দিচ্ছে সবুজ যেকালে এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে একটুখানি জলও দিয়ে দিচ্ছি যাতে এটা মূলো শাকটা একটু সিদ্ধ হয় আর কি। এই সিদ্ধ করে এটাকে একটুখানি সিদ্ধ হোক ততক্ষণ, এটা এরকমভাবে চাপা দিয়ে দিয়েছি, ওটা একটু সিদ্ধ হোক। দেখো এই যে ডালটাকে হয়ে গেছে বলে লাউ আর মুসুর ডালটাকে এরকমভাবে ঘেঁটে নিয়েছি। এবার সম্বুরবো এটা। আর এখানটায় যে মাছের ঝালের জন্য আবার একটা মুড়ো বার করলাম, ভাবলাম দুটো মুড়ো আছে দেখালে করে ফেলি। মুড়ো আর দু পিস মাছ নিয়েছি। আর এই যে মাছের ঝালটা বানানোর জন্য পেঁয়াজ, টমেটো আর এই ধনে পাতাটা নিয়ে নিয়েছি, মাছের ঝালটা বানাবো। চলো আর এখানে দেখো, হ্যাঁ বলো, শাকটা কি সুন্দর নাড়া হয়ে গেছে। এবার এটা তেল আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে।
হ্যাঁ, আর এখানে দেখো মাছটা ভাজছি এখনো। আর সোনার এখানে এই যে ভাত রেডি করে দিয়েছি, ওকে খা, ততক্ষণ ও খাক, তারপরে মাছটা ওকে দেবো আর কি। বলি ভাত ওখানে খাবি তো ছাদে? আচ্ছা। আর এইখানটা দেখো আমার এই যে শাক ভাজা, ডাল হয়ে গেছে, ভাতও রেডি হয়ে গেছে। এখানে ও তো শাক খাবে না, তো চলো তাহলে নে খেয়ে নে ঝটপট। মাছটা আমি এসে ছাড়িয়ে দিচ্ছি, তুই ডালটা মাখা, ডালটা মাখিয়ে না আগে ঝপ করে।
ডালও গরম।
এখানে মাছের ঝালের জন্য টমেটো, একটা কাঁচা লঙ্কা, আর এই যে টমেটো দিয়ে দিয়েছি। বলো। হ্যাঁ মাছটা আমি যাচ্ছি, দাঁড়াও মাছের ঝালটা বোধ করে দিই, তারপর যাচ্ছি আমি। নিয়ে এরকমভাবে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবার জলটা আস্তে আস্তে মরে গেলে লাভিয়ে নেবো আর কি। দেখো কি কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু ভাজা দিয়ে আর মাছ ভাজা দিয়ে।
আলু ভাতে ডাল আর মাছ ভাজা, তাই তো? চল খেয়ে ভালো করে পরিষ্কার করে খাওয়াই, মাছটা ছাড়িয়ে দিই। থাকে
ওই টেবিলটা চেয়ারটা বেঞ্চটা।
বেঞ্চিতে বসে থাকুক, ওখানেই বসে বসে মুড়ি খেয়ে নেবি, ঠিক আছে? আজকে ভাত খেয়ে যাচ্ছ, আর খাওয়ার দরকার নেই, ঠিক আছে? মাছটা ছাড়িয়ে দিচ্ছি, খেয়ে নাও। এখানে আমাদের মাছের ঝালও কমপ্লিট হয়ে গেছে, দেখো লেগেছে, দেখো মাছের ঝালটা শুধু, আর সেই টেস্ট হয়েছে মাছের ঝালটা। দেখো মাছের ঝাল আরে পুরো সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জুতোটা পর নাও ঝপ করে, চলো। সোনা এখন রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। এইদিকে দেখো আমি পুরো ফুল রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। দাঁড়াও ব্যাগটা নিয়ে নিই, ব্যাগটা নিয়ে এই যে এই ব্যাগটা নিয়ে নিই। আর একটা ব্যাগ কি হলো কি জানি। দেখো বন্ধুরা আমরা এখানে ফুল, আমি ফুল রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। আর এখানে এই যে ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি, বাজার করবো বলে মুড়ির স্লিপ টিউলিপ খালি ভুলে যাচ্ছি, খালি ভুলে যাচ্ছি। তারপরে ফাইনালি সব নিয়ে নিয়েছি গুছিয়ে। একটা দড়ির দরকার, কিন্তু দড়ি বাইরে কিছুই নেই। একটা গামছাকে ছিঁড়ে সেইটাকে বেঁধে মুড়ির বস্তাটা আনবো আর কি। চলো এখন বেরিয়ে পড়েছি, এখন যাওয়া যাক। যাওয়ার পথে মনে হচ্ছে বাপির সাথেও দেখা হবে, মানে আমার বাবার সাথেও দেখা হবে। তো চলো শেয়ার করবো সব কিছুই। আগে বাজার থেকে বাজারে বেরিয়ে পড়ি, অনেক দেরি হয়ে গেছে, চলো।
ওপারে গেছিলে? এক্ষুনি গেছিলে? যেই পাল্টা খেয়ে।
বাজার করে চলে এসেছি। এখানে আমার বাজার করাও হয়ে গেছে, এগুলো সব এই যে বাজার করেছি। আর এখানে দেখো এই যে সবজিও বাজার করেছি, এখনও ব্যাগেও কিছু আছে সবজি বাজার। এই যে লাল শাক, টমেটো, এখনও ব্যাগে আলু, পেঁয়াজ, আর বাবা এই যে কলা আর ফলটাও কিনে দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো সব বাজার টাজার কমপ্লিট। আর এখানে এই যে আলু পেঁয়াজের ব্যাগ আছে। তারপরে এই যে মুড়ি, এইটা যেটা বললাম তোমাদের, মুড়িটাও একবারে নিয়ে এলাম। একবারে ফাইনালি অনেক কাজ হয়ে গেল আর কি, অনেক কাজ হয়ে গেল একবারে। তো যাই হোক, এই সবে বাড়িতে আসলাম, এখন বাজে সাড়ে বারোটা। চলো এখন চান টান করি, ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, খাওয়া দাওয়া করবো। লাল শাকটা মোটামুটি বাবু খেতে খুবই ভালোবাসে, সেই জন্যই নিয়ে আর কি। তো চলো সব বাজার টাজার করা হয়ে গেছে। আর কেকটা বিশেষ করে নিলাম, রুটিটা, টোস্ট রুটিটা নিলাম বিশেষ করে বাবুকে স্কুলে পাঠাবো বলে, সেই জন্য নিয়েছি। এই কদিন মাছ আছে যেহেতু, সকালে ভাত করে দেবো, আর ওই রুটিটাও নিয়ে যাবে স্কুলের জন্য, ঠিক আছে। বেড রুটিটাও ঠিক ভালোভাবে খেতে চায় না, ঠিক আছে, ওই জন্য এটাও নিলাম। তো পরে বারেও খাওয়ানোর চেষ্টা করবো, দিতে তো হবে স্কুলের জন্য। যাই হোক চলো এখন চান টান করে আগে ফ্রেশ হয়ে নিই, চলো। দেখো ফাইনালি আমি খেতে বসে পড়েছি এখনও। এই যে লাউ ডাল, লাউ ডাল দিয়ে ভাত আমার হেভি লাগে, সেই লাগে। আর এই যে মাছের ঝাল, ঝালটার গাইগুলো খুব বসে গেছে ভালোভাবে, ভালোই হয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে ফেলি। আর এরকমভাবে এই মূলো শাক ভাজা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। দেখো হেভি লাগছে মূলো শাক ভাজা আর ভাত, হেভি লাগছে। সেই মূলো শাক ভাজাতে একটু মিষ্টি দিয়ে দিলে আরও বেশি ভালো লাগে, মানে নুনচি ভাবটা চলে যায়, খুব ভালো লাগে আমার খেতে। সকালে টিফিন মানে করে যায়নি, এত ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিল, এসে মানে খেতে যে কি শান্তি পেলাম বলার বাইরে, কি যে শান্তি পেলাম, ওরে বাপরে বাপ, খেয়ে যেন কি তৃপ্তি। ভাতটা খাচ্ছি তো কি ভালো লাগছে। সব ক্যাচ ম্যাচ ক্যাচ ম্যাচ করতেছে এগুলো সব চটি গাঁদা ফুটেছে, বড় থোকা গাঁদা একটাও নেই না,
হ্যাঁ, একটা বড় না, সেদিকে আরো যে আছে সব চটি গাঁদা,
সব চটি গাঁদা ফুটেছে। ওই দিকের গুলোও চটি গাঁদা। কলাগুলোকে এরকমভাবে কেটে দিতে খেয়েছে, বাচ্চাদের বায়না বায়না যাতে খায় আর কি। না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, যাতে খাই সেরকমভাবেই, খেতে চায় না কিছুই, যাতে খায় আর কি।
এ গোল চাকা।
খেয়ে কেন কেন প্রত্যেক দিনের মতো আজকেও ছেলেকে পড়াচ্ছি। আর এখন আমি একটুখানি খাবো ছানা, এই যে একটুখানি ছানা ছানা খাবো।
খাবো তো ছানা বটে।
আর হচ্ছে কি প্রত্যেক দিনের মতো ছেলেকে পড়াতে বসে গেছি, এদিকে আমি খাবো এখন ছানা নিয়ে বসে পড়েছি। সন্ধ্যা এখন বাজে আটটা, আর আমি রুটি বানিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. ফিরে আসছি নেক্সট ব্লগে।
হুম,
ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you, take care, bye bye.
Take care. Bye bye.